সে আলমে আরওয়াতে সমস্ত রুহুগুলাকে একত্রিত করে ওয়াদা করা হয়েছে দেখো তোমাদের সামনে আমি এমন একজনকে উপস্থিত করেছি যার নুদ দিয়ে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে ভবিষ্যতে তাহাকে আমি রাসুল রূপে তোমাদের মধ্যে প্রেরণ করবো তার প্রতি ইমান যদি আনো তোমরা আমার আনুগত্য লাভ করতে পারবে এবং আমি তোমাদের সাথে সাক্ষাৎ দান করিব তার প্রতি ইমানান্ত রাসুলের প্রতি ইমানন্ত বলছে সেই রাসুলকে কলমার মাধ্যম দিয়ে প্রকাশ করিলেন সেই রাসুলকে কলমার মাধ্যম দিয়ে প্রকাশ করিলেন আর সেই কলমা সর্বপ্রথমে পিটা আদম আলাহী ইসলাম গ্রহণ করলেন পিটা আবহা ইসলাম গ্রহণ গ্রহণ করার পরে তিনি বন্ধু ঘোষণা লাভ করলেন তারপরে ঈশাআলা ইসলাম পর্যন্ত ঈসা আল্লাহ ইসলামের পরে মাহমদুর নবী রসুল সাল্লাহ আল্লি ইসলাম বলতেছেন পর তোমরা আমার কলেমা তার পূর্বে ছিল কেরকম বলছে আল্লাহর কলেমা আমি যা বলে বলে দিচ্ছি তোমরা তাই পরাই ইসা রুহুল্লাহ

তুমি তোমাকে ইমান বিশ্বাস দিয়ে ভালোবাসবা আমি তোমার পিতা স্বাভাবিকভাবে জগৎ অর্থাৎ পিতা তো তিনার ইয়েছিলাম তিনি পরবর্তী পুরুষ যারা আছে তিনি কাছে যখন শিক্ষা দিতে শুরু করলো আজকার পরের থেকে আমি তোমাদেরকে যা বলে দিব তোমরা তাই করবা এবং আল্লাহকে ভয় করবা যদি তোমাদের কাজের উপরে তিনি সন্তুষ্ট হন নিশ্চয় জানাবেন যেদিন সেই দিন ঠিক আমার সুরাতে তোমাদের সাথে সাক্ষাৎ দান করবেন যদি দূরস্থানে সাক্ষাৎ দান করে তাকে মনে করো আমি বৃদ্ধ লোক সেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব নয় কিন্তু তুমি আশ্চর্য হইও না মনে রাখিও আমার সুরাতে আমার আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ দান করবেন আমার সুরাতে আমার আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ দান করবে যে দিন সাক্ষাৎ দান করবেন সাথে সাথে তিনার প্রতি তুমি একটা সেজদা দিয়ে সুক্রিয়া সুক্রিয়া জানাই দিও সেই সুক্রিয়া সেজদার থেকে আজকে সেজদা আমাদের কাছে আসছে সে পূর্বে ছিল আল্লাহর হুকুমের সেজদা পরবর্তীকে আসলো সুক্রিয়া সেজদা পরবর্তীকে সুক্রিয়া সেজদা পিতা আদম আলাই ইসলামের দুই সন্তান যখন কাজের মধ্যে অবস্থান করলো সেখানে আল্লাহ সন্তুষ্ট হয়ে বলল হাবিল ও কাবিল তোমাদের দুইজনের উপর আমি সন্তুষ্ট হয়েছি তখন এই সেই জায়গার মধ্যে তিনারা দুইজনে একসাথে সেজদাটা দাটা দিয়ে দিলেন এবং এখানে আরও অনেকগুলো কথা আছে যাই হোক এখন আমরা পাবো রাসুলকে পাবো কোন সুরাতে রাসুলকে পাবো যার যার গুরু মুর্শিদের সুরাতে আল্লাহ সাক্ষী দিয়েছেন যাহাকে আমি বন্ধু ঘোষণা করে দিই সে সাধারণ রূপে থাকতে পারে অসাধারণ রূপে থাকতে পারে পোশাকদারী থাকতে পারে পোশাক ছাড়াও থাকতে পারে শিক্ষিত হইতে পারে অশিক্ষিত হতে পারে আমি আল্লাহর সাথে সম্পর্ক হলো সম্পূর্ণ পবিত্র দিলের সাথে এবং তার মনের থেকে আত্মসমর্পণের ভিত্তিতে সুতরাং যেইভাবে আল্লাহর রসুল নির্বাচিত হয় আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বন্ধু বন্ধুগণ সেইভাবে আমাদেরকে তৈরি হইতে হবে সেই তৈরিটা হইতে হলে আমাদেরকে একটা পয়েন্ট আমাদের অর্জনে নিতে হবে সেটা হবে আল্লাহকে দেখা যায় না আল্লাহকে ডাকি আল্লাহ শুনেন কিন্তু আল্লাহ সারা দেন আমি শুনি না আল্লাহ সারা দে তুমি শুনো শুনো না তোমার মনের দুঃখটা কার কাছে বলো তুমি যারে বিশ্বাস করছো আল্লাহ ভিত্তিতে অর্থাৎ আল্লাহ লোক হিসাবে তুমি তার কাছে যে মনে দুঃখর কথা বলো তিনি তিনার মাওলার কাছে পরিয়াত রাখেন মাওলার পক্ষ হইতে আল্লাহর পক্ষ হইতে তোমার কাছে সমতা সমাধান আসা যায় এটাই তো নিয়ম এই নিয়মের ভিতরে দিয়ে তোমরা আসো আমার কাছে কিন্তু আসলে সাহায্য চাও কার কাছে আল্লাহর কাছে যারা আমার কাছে আসে আল্লাহর কাছে সাহায্য চায় তার মানে সরাসরি বলতে পারে না এই কথা এই আল্লাহ তুমি সাহায্য করো আমার দয়ালের রুসিলা কারণ তুমি যখন অসুস্থ নিয়ে দয়ালের কাছে আসছিলা তখন তোমাকে জিজ্ঞাসা করা হয়েছিল কি কি সমস্যা তুমি বলছো এইটা এইটা আমি বলছিলাম ঠিক আছে তুমি এক গ্লাস পানি নাও ধরো এটা খাও খাওয়ার পরে কেমন লাগে তুমি আমার জানাইও একটু পরে বলছো আমার কাছে ভালো লাগে তো তখন তো তুমি তো তখন তো বলো নাই আল্লাহ আমি অসুস্থ বুক করতেছি তোমার এক প্রিয় বন্ধুর ছিলা আমাকে মাফ করে দাও সুস্থ করে দাও তুমি তো এই কথা বলো নাই তুমি বিস্তারিত আমারে বলছো আমি তোমাকে হুছিলে একটা এক গ্লাস পানি দেয়া দিছি তুমি সুস্থ হইছো সুস্থ হওয়ার পরে দিয়া এখন যদি বলো আমি তোমার বন্ধুরুছিলে তোমার কাছে সাহায্য চাই তাহলে তোমার হইবো কারণ আগে তো তুমি বন্ধুর মাধ্যমে সুস্থ হয়েছে বন্ধু তোমাকে একটু পানি দিয়ে আসে উচিলা অনুযায়ী তুমি সুস্থ হয়েছে তাই বলে বন্ধু কিন্তু আল্লাহ নয় বন্ধুর মধ্যে আল্লাহ কারণ তোমার চিন্তা আর বন্ধু বন্ধুর চিন্তা এক নয় তোমার চিন্তা হলো দুনিয়ার দিকে আর বন্ধু চিন্তা হলো আল্লাহর দিকে যার চিন্তা আল্লাহর দিকে সেই আল্লাহ তার মধ্যে জাগ্রত হয়ে সে তার কথা বলে আবার মিথ্যা মৃত্যু বরণ করে এবং তোমাদের সামনে সব সময় মঙ্গল শান্তির বাণী প্রকাশ করে মঙ্গল শান্তির বাণীর মধ্যে কি আছে আমি যখন বলি স্বাভাবিক বাসায় কিন্তু আমার অন্তরের মধ্যে তিনি আছেন জিনাকে আমি সংগ্রহ করেছি জিনার নামের উপরে নিজেকে উৎসর্গ করেছি নিজেকে দুনিয়া থেকে সম্পূর্ণ বিমুখী আল্লাহমুখী হয়ে গেছি তিনি একদিন দুদিনের জন্য না বহুদিন এবং তিনি যে আমার মধ্যে জাগ্রত হবে আমাকে ডিউটি দিবে গোলামি দিবে এটা তো আমার ধারণা ইচ্ছে ছিল না তার পছন্দ হয়েছে তাই দিছে এখন তার পছন্দ হয়েছে দিছে তার উশিলা কিন্তু সেই উশিলা অনুযায়ী তোমরা আসো তোমাদের মধ্যে যে আল্লাহ আছে আমার মধ্যে সেই আল্লাহ আছে তোমাদের মধ্যে যে আল্লাহ আমার মধ্যে সে আল্লাহ কিন্তু তোমাদের চিন্তা একরকম আমার চিন্তা হলে আর রকম আমার পীরের চিন্তা আর এক রকম আমার আমার পূর্বপুরুষের চিন্তা হলো আরেক রকম হইতে পারে কিন্তু পূর্বপুরুষ আমার পীর থেকে শুরু করে উপরের দিকে তাদের চিন্তা ব্যতিক্রম আছে এটা আমি মনে করতে পারি না যদি নবী মাহমদ রাসুল সাল্লাহ আলু ইসলাম চিন্তা আমার পীরের চেয়ে বেশি হয়েও থাকে কিন্তু আমি বলতে পারবো না এই জন্যে বলতে পারবো না আমার নবী মোহাম্মদ রসুল সাল্লাহ ইসলামকে পাইতে হলে আমার পীরকে আমার আপন করে নিতে হবে পীরের সুরাতের মাধ্যম দিয়ে হলো আমার নবী মাহমদ রাসুল সাল্লাহ আলি ইসলামের পরিচয় এই জন্যে আমি আমার নবী মহাম এই জন্যে আমি আমার পীরকে আমার মুর্শিদকে আমার নবীকে যে দিল দিয়ে ভালোবাসন লাগে সে দিল সম্পূর্ণ দিব পাল দ্বারককে বেশি দিব কারণ নবী মোহাম্মদ রাসুলসাল্লাহুল ইসলামের প্রেমে অনেক নারীরা ঘর সারা হয়েছে অনেক নারীরা পুত্রকে যুদ্ধের মধ্যে ছেড়ে দিয়েছে আর যদি আমার যদি সম্ভব হয় আমার মুর্শিদের প্রেমে সব কিছু সারসি যদি আরও কিছু করা লাগে সেটাও করব তবে প্রেমটা থাকতে হবে নিঃস্বার্থে সেই নিঃস্বার্থের প্রেমের মাধ্যম দিয়ে আল্লাহ বলতেছে যে আমার জন্য পাগল হয়ে গেছে আমি আল্লাহ তারপর রাজি হয়ে গেছি যার মধ্যে আমি আল্লাহ রাজি হয়ে গেছি তার মাধ্যম দিয়ে আমি নিজে নিজের কথা বলি এবং মিত্যা মৃত্যুবরণ করি সমস্ত অহেদায়তী মানুষের মধ্যে হেদায়তের বাণী প্রকাশ করি আমি আল্লাহর হেদায়তের বাণী কোরআনের মাধ্যম দিয়ে না আমি আল্লাহর হেদায়তের বাড়ি হলো মানুষের মাধ্যম দিয়ে কোরআন হলো একটা ডকুমেন্ট আল্লাহর দলিল আর মানুষ হলে আল্লাহর সবচেয়ে বড় দলিল মানুষের মাধ্যম দিয়ে যে কথাগুলো হয়ে থাকে এই কথার মাধ্যম দিয়ে শান্তির ফাঁসলা আসে কোরআন যদি সারাদিন পরে একটা মানুষের রোগ বিমার ভালো হয় না এখান থেকে আইন শিখা যায় এখন কোরআন পরব নামাজ পড়ব কলমা পরে আর রাসুলের পুরীমানো দিন এই ইমানের সাথে কোনোদিন মৃত্যুবরণের আশা করা যায় না মৃত্যুবরণের আশা করতে হলে অবিশ্বের সম্পর্ক করতে হবে আল্লাহর বন্ধুগণের সাথে যেভাবে আল্লাহ নির্দেশনা করছে সেই নির্দেশগুলো যদি কেউ অমান্য করে আর কোরআনে যদি ঠাকতে থাকে আনুগত্যর কথা কোরআন যদি হয়ে থাকে সর্বকালে সর্ব সর্বজনীয় তাহলে যদি আনুগত্য গ্রহণ না করে তাহলে সে কোরআন মানে নাই যে ব্যক্তি কোরআন মানে নাই সে আল্লাহ মানে নাই যে ব্যক্তি কোরআন মানে নাই সে ব্যক্তি শয়তান মানছে যে ব্যক্তি শয়তান মানছে তার কোনো পিন নাই যে ব্যক্তি শয়তান পিন নির্ধারিত করে নাই তার পি শয়তান তার পি শয়তান কখনো মা পীর কখনো বাপ পীর কখনো দাদা পীর কখনো বন্ধু পীর কখনো নেতা পীর এই হলো শয়তানের পরিচয় শয়টান একমাত্র যার যার পীর চুরাতে কোনো রূপ ধারণ করতে পারে না পীর মানি হলো তা যার যার শয়তানকে কবর দিয়া দাপন করিয়া দুর্বল করিয়া সে আল্লাহর বন্ধু হয় সহজ হয় না সামান্য পরিমাণ যদি কারো দুনিয়ার দিকে স্বার্থপর চিন্তা থাকে তাকে আল্লাহ বন্ধু ঘোষণা করেন নাই এক কথাই শেষ যার মধ্যে গুনার চিন্তা গুনার চিন্তা থাকে সে কোনোদিন বন্ধুত্ব হইতে পারে না যার মধ্যে গুণা আসা থাকে সে তার মোনাজাত আল্লাহর দরবারে কবুল হয় না কিন্তু আমার পাহাড় পরিমাণ গুণা করি নামাজের পরে দিয়ে আল্লাহ তুমি আমার মাফ করে দাও কান্দাকাটি করি তোমার গুনার জন্য আগে মাফ ছাওয়ার দরকার ছিল তো অবাক আল্লাহ তুমি আমি তো না অজান না অনেক গুণা করেছি তুমি আমাকে মাফ করে দাও যদি মাফ না করো তাহলে আমার রাস্তা দেখাই দাও কোন রাস্তাত গেলে আমি সমাধান পাবো